একটু দেরি হলেও ভালো হলো। তো সেম sunmica পাওয়া গেলো। খাটে যে sunmica আছে সেম sunmica ড্রেসিং টেবিলেও লাগছে, আলমারিতেও লাগছে। তো সেম sunmica না হলে ভালো লাগতো না দেখতে, তিন রকম চার রকম হয়ে যেত কালার। 7 দিনের মতো কাজ বন্ধ ছিল, তো sunmica পাওয়া যাচ্ছিলো না বলে তো কলকাতাতে অর্ডার দিয়ে তারপর সানমাইকাটা পাওয়া গেছে। তো এই সানমাইকাটাই খাটে লাগানো আছে ঘরে।
তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে এলাম তোমাদের মাঝে ছোট্ট একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওর পুরোটা দেখতে থাকো, কোথাও স্কিপ করো না। তো বন্ধুরা, মোবাইলের দোকানদার দাদার বাড়ি কাজ চলছে, তো sunmica ছিল না, তো কয়েকদিন কাজ বন্ধ ছিল। তো সানমাইকাটা অর্ডার দেওয়া হয়েছিল, তো কলকাতা থেকে আসতে একটু সময় লেগে গেছে। তো আজকে sunmica চলে এসছে, তো কালকে, আজকে না কালকে রাত্রেই চলে এসছে। তো sunmica চলে এসছে, আর আজকে আমি এখন যাচ্ছি কাজে। আর দেখতে পাচ্ছ কাজের খুব চাপ আছে, তো চুল দাড়িগুলো কাটারও সময় পাই না, অনেক বড় বড় হয়ে গেছে। তো চলো এখন যাওয়া যাক কাজে। তো sunmica কেটে পেস্ট করে তাড়াতাড়ি কাজগুলো সেরে বেরিয়ে যাবো ওই বাড়ি থেকে। তো নতুন আরও কাজ আছে, সেই কাজগুলো ধরতে হবে। অন্য পার্টিগুলো খিচখিচ করছে, কাজগুলো শুরু করতে পারছি না বলে। তখন যাওয়া যাক কাজে।
তো বন্ধুরা sunmica চলে এসছে। তো দেখতে পাচ্ছ খাটে যে sunmica দেখিয়েছিলাম তোমাদেরকে আগের ভিডিওতে, তো সেম sunmica এসছে। আর এগুলো দেখছো একটু পাল্লা, এই ড্রেসিং টেবিলে sunmica পেস্ট করে দিয়েছি, ওপরে কালো দিয়েছি, তারপর সাদা, আর নিচে পায়েতে কালো দিয়েছি। আর সামনে দেখো ইনার লাগানো আছে, সামনে পাল্লাগুলো বাকি আছে, তো ওইগুলো একটু হালকা ঘষতে হবে, তারপর লাগিয়ে দেবো সামনে পাল্লাগুলোতেও। তো পাল্লাগুলো এখন খুলে রেখেছি। সেম sunmica পাইনি বলে মোটামুটি 7 দিনের মতো কাজ বন্ধ ছিল। তো সেম sunmica এসছে। আর সেম sunmica না লাগালে আবার ভালোও লাগতো না, দুরকম তিন রকম হয়ে যেত সানমাইকার কালার। একটু দেরি হলেও ভালো হলো। তো সেম sunmica পাওয়া গেল, তো অর্ডার দেওয়া হয়েছিল সানমাইকার।
তো বন্ধুরা, কাজ শেষ করে চলে এসেছি বাড়ি। আর তোমরা যারা বলছো গিফট কখন দেওয়া হয় বা আমার ভিডিও দেখো, তো ঠিকঠাক টাইমে ভিডিওটা দেখতে পারো না, কারণ তোমাদেরকে বলে দিই, তোমরা সাবস্ক্রাইব করে নিয়েছো কিন্তু বেল আইকন ঘন্টি বাজাওনি। তো তার জন্য তোমরা যে টাইমে প্রিমিয়ার দিই তো সেই টাইমে আসতে পারো না। তো তোমাদেরকে আমি বলছি সাবস্ক্রাইব করা আছে, এবার তুমি হচ্ছে বেল আইকন ঘন্টি বাজিয়ে দাও, তাহলে তোমরা ঠিক টাইম মতো আমার প্রিমিয়ারগুলো পেয়ে যাবা, আমার নোটিফিকেশানগুলো পেয়ে যাবা, কখন কখন আমি অ্যাক্টিভ থাকি। তো তখন তোমরা আমাকে বলতে পারবা, বা যখন আমি লাইভে আসি লাইভে আমাকে প্রশ্ন করতে পারবা কী কী ব্যাপার, কী কী নিয়ম আছে, তো সেইভাবে তোমরা জানতে পারবা। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, সুন্দর করে একটা কমেন্ট করে দিও, ও বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে বেল আইকন ঘন্টি অবশ্যই বাজিয়ে দিও, নাহলে তোমরা জানতে পারবে না, কোনো আপডেট আসবে তো তখনও জানতে পারবে না। তো আজকে ভিডিওটা এখানে শেষ হচ্ছে, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো, নিজের যত্ন রেখো। টাটা।